বাদাম বীজ পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিকানা 2 নম্বর নীলগঞ্জ কলোনি।
এখানে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র এবং কর্ণাটকের বিভিন্ন জাতের বাদাম বীজ খুচরা এবং পাইকারি করা হয়।
যোগাযোগ সুব্রত মণ্ডল।
এখানে অত্যাধুনিক মেশিনের সাহায্যে বীজ বাদাম ছাড়ানো হয়।
Phone number 9002910595।
বিশেষ দ্রষ্টব্য, খাবার বাদাম হোম ডেলিভারি করা হয়।
হ্যাঁ, ঠিকানা 2 নম্বর নীলগঞ্জ কলোনি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মেশিন থেকে, অত্যাধুনিক মেশিন থেকে বাদাম ছাড়ানো চলছে। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে একটা একটা করে বাদাম হাতে করে ছাড়ানো হয়েছে। এত সুন্দর বাদামটা ছাড়ানো হয় মেশিনে। আর সত্যি কথা বলতে কি যে আমার বীজ বাদামের ব্যবসা রয়েছে এবং বীজ বাদাম ছাড়ানো মেশিনও রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাদাম ছাড়ানোর কোয়ালিটি। তো এইভাবে একটা দেশি বাদাম ছাড়ানো হচ্ছে মেশিনে, দেখুন। তো আপনারা হয়তো ভাববেন যে ছোট ছোট যে দানাগুলো সাদা সাদা, ওটা কি? তাহলে কি বাদাম ভেঙে যাচ্ছে? না, বাদাম ভাঙছে না। ওটা বাদামের সাইজের যে ছোট গিটের যে বাদামটা রয়েছে, ওটা জালির ফাঁকা দিয়ে দুটো একটা বেরিয়ে আসছে, কিন্তু বেশিরভাগটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। ধরুন 100 পিস বাদামের মধ্যে 2 থেকে 4টে ওরকম ছোট আছে, ছোট দানাটা বেরিয়ে আসছে। তো এটা কোনো ব্যাপার নয়। হাতে করে টিপে টিপে ছাড়ানোর থেকে এটা অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির মেশিন। আপনারা যদি আশেপাশে কোথাও হন, চন্দ্রকোনা টাউনের মধ্যে আপনারা আসতে পারেন, এসে বাদাম ভাঙিয়ে নিয়ে যেতে পারেন। আর একটা ব্যাপার যেটা, সেটা আপনারা বীজের জন্য, বাদাম বীজের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন। যদি আপনাদের বীজ খুচরো এবং পাইকারি দরকার হয়, বাদাম বীজের দিক থেকে আপনারা ঠকবেন না, এটা গ্যারেন্টি। যদি আপনাদের বাদাম বীজ দরকার হয়, অবশ্যই কিন্তু আপনারা আসবেন। যদি কোনো বন্ধু বাদাম বীজ আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান, তিনিও এটা পারেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন এটা লাল বাদাম, খুব সুন্দর বাদামটা ছিল এবং খুব সুন্দর পরিষ্কার হয়েছে। ওই দুটো একটা যেটা নামছে সেটা হচ্ছে বাদামের মাপে যেটা ছোট্ট বাদাম থাকে সেটা, এছাড়া কিন্তু কোনো বাদামের মধ্যে কোনো কিছু নেই। দেখতেই পাচ্ছেন, একদম সামনাসামনি আপনাদের ধরে দেখাচ্ছি। তো বুঝতেই পারছেন বন্ধুরা। এবং যদি আপনারা এই ধরনের বাদাম ছাড়ানো মেশিন আপনারা যদি কিনতে চান, যদি কোথা থেকেও কোনো বন্ধু কিনতে চান এই মেশিন, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনাদের বাদাম বীজ থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা এবং বাদাম মেশিনও আমাদের কাছে পাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।